বাংলাদেশে এমন কিছু মানুষ আছে যারা কোনো দল করে না, কোনো মিছিলেও থাকে না, কিন্তু কোটি মানুষের মনে আগুন জ্বালিয়ে দিতে পারে। তাদের মধ্যে সবচেয়ে আলোচিত নাম পিনাকী ভট্টাচার্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মানুষটা এত জনপ্রিয় হলো কেন? কেনই বা তাকে নিয়ে এত আলোচনা, এত ভয় আর এত আশা? পেশায় চিকিৎসক, কিন্তু জীবন তাকে রাজনীতির ময়দানে এনে ফেলেছে। তিনি লেখেন, বলেন, বিশ্লেষণ করেন। ফেসবুক, ইউটিউব, ভ্লগ সব জায়গাতেই তার একটাই পরিচয়, তিনি ভয়ে থামেন না।
অত্যন্ত অশ্রাব্য ভাষায় গালাগাল করেন আপনি মাঝে মাঝে।
এলিটদের ভয় তিনটা, একটা সম্মান হারানোর ভয়, একটা মাইর খাওয়ার ভয়, আর একটা সম্পদ হারানো। তাই তাদেরকে গালি দেই, সম্মান হারানোর ভয়। অ্যাটলিস্ট এই গালির তোড়ে যেন তারা ঠিক থাকে।
পিনাকী ভট্টাচার্য এখন প্রবাসে থাকলেও বাংলাদেশের রাজনীতি এবং সমাজ নিয়ে তার মতামত লাখো মানুষ প্রতিদিন অনুসরণ করে। তার জনপ্রিয়তা মূল কারণ, প্রথমত তিনি সরকার বিরোধী স্পষ্ট কণ্ঠস্বর, দ্বিতীয়ত তার বিশ্লেষণগুলো কেবল আবেগ নয়, তথ্য নির্ভর এবং গভীর, তৃতীয়ত তিনি যা বলতে পারেন অন্যরা তা সাহস করে বলতে পারে না,
যেমন ধরেন আমার ইমাজিনেশনে আগামীর বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে না, আওয়ামী লীগ দলই থাকবে না। আগামীর বাংলাদেশে ধানমন্ডি 32 নাম্বার থাকবে না, ওইটা মাটির সাথে মিশে যাবে।
চতুর্থত সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিপুল অনুসারী আছে যারা তার প্রতিটি কথাকে গুরুত্ব দেয়, এবং পঞ্চমত তিনি নিজেই নিপীড়নের শিকার।
শ্যামল ভট্টাচার্য ছিলেন এই অন্ধকার সময়ে এক দেদীপ্যমান সূর্য। সেই সূর্য অস্তাচলে গেছে।
বাংলাদেশের বিগত সরকার তার বিরুদ্ধে মামলা করেছে, তাকে দেশে ফিরতে বাধা দিয়েছে। এই নিপীড়নই তাকে আরও জনপ্রিয় করে তুলেছে। সবাই কিন্তু তাকে পছন্দ করে না। অনেকে বলেন সে বিদেশে বসে সেফ জোন থেকে বড় বড় কথা বলে। আবার কেউ বলেন সে সবসময় নেতিবাচক বার্তা ছড়ায়। আবার আরেক শ্রেণী বলেন তিনি আসলে ইন্ডিয়ার এর এজেন্ট। তবে সমর্থকরা বলে এই সাহসী কণ্ঠটাকে আমরা বহুদিন খুঁজছিলাম, একজন মানুষ যিনি কোনো দল করেন না, কোনো লেনদেন করেন না, শুধু বলেন সত্যটা। পিনাকী ভট্টাচার্য আজকে একটি মত নয়, একটি আন্দোলনের প্রতীক। তিনি প্রমাণ করেছেন নেতা হতে হলে মন্ত্রী হওয়া লাগে না, কণ্ঠই যথেষ্ট।
শেখ হাসিনার পতনে তার ভূমিকা ছিল অসাধারণ। পরবর্তীতে শেখ হাসিনার ভার্চুয়ালি ইন্ধনের জেরে ফ্রান্সে বসে তিনি ধানমন্ডি ৩২ ভাঙার আহ্বান জানালে নিমেষেই ছাত্র জনতা আওয়ামী লীগের আতুরঘর খ্যাত ধানমন্ডি ৩২ গুঁড়িয়ে দেয়। এতে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী মানসিকভাবে ভেঙে পড়েন। তার তোপের মুখে পড়েছেন মির্জা আব্বাস সহ BNP র অনেক হেভিওয়েট নেতা। তারা শেখ হাসিনার সময় পিনাকির গুণগান গাইলেও এখন সুর পাল্টেছেন। বর্তমান সরকারের কিছু উপদেষ্টা আর অন্য অনেক সরকারি কর্মকর্তা তাদের বিতর্কিত কাজের জন্য পিনাকির রোষানলে পড়ে ভয়ে আছেন। পিনাকি এই প্রজন্মের বিশাল এক শ্রেণীর মনোজগতে স্থায়ী আসন গেড়ে বসেছেন। তারা পিনাকির যে কোনো আদেশ বাস্তবায়ন করতে বদ্ধপরিকর। তাই অনেকেই পিনাকিকে নিয়ে তটস্থ থাকেন। বিশেষ করে BNP পিনাকিকে নিয়ে খুবই বেকায়দায় আছে। এতে বোঝা যায় পিনাকি এখন আর কোনো ব্যক্তি নন, তিনি একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনো দলের, কোনো ব্যক্তির বা নির্দিষ্ট ধর্মের পুজো করা হয় না, শুধু দেশের পুজো করা হয়। এই আদর্শ তিনি এখনো পর্যন্ত ধরে রাখতে পেরেছেন। শেখ হাসিনার সময় অনেকেই ইউটিউবে মতামত দিয়ে জনপ্রিয়তা পেয়েছে, কিন্তু বিগত সরকারের পতনের পর অনেকেই দলপ্রীতির সামনে চলে আসে। তাই বেশিরভাগ জনপ্রিয়তা হারান, কিন্তু পিনাকি এখনো ব্যতিক্রম। তিনি জনপ্রিয়তা ধরে রাখার ক্ষেত্রে এখনো পর্যন্ত নট আউটে আছেন। তিনি কোনো দলের প্রতি খুব বেশি না ঝুঁকে বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে সোচ্চার থাকেন। এতে তিনি এক শ্রেণীর কাছে ভালোবাসার জায়গায় যেতে সক্ষম হয়েছেন। তাই তিনি ফ্রান্সে বসেও অনেকেই ধমকা ধমকি করতে দেখা যায়। এই ব্যাপারে পিনাকি নিজেই বলেছেন, বাঘে ছুলে 18 ঘা, পুলিশে ছুলে 36 ঘা, আর পিনাকি ছুলে জয় বাংলা।
রাষ্ট্র নিয়ে খেললে খেলাটা আমি শেষ কইরা দিব। কারণ বাঘে চুলে 18 ঘা, পুলিশে চুলে 36 ঘা, আর পিনাকি চুলে জয় বাংলা।
তার মতো কণ্ঠই তরুণদের চোখ খুলে দেয়, প্রশ্ন করতে শেখায় এবং সবচেয়ে বড় কথা, এই কণ্ঠগুলো একদিন বাংলাদেশকে বদলাতে পারে। আপনি তার সাথে একমত হন বা না হন, পিনাকী ভট্টাচার্য নামটা এড়িয়ে যাওয়া যায় না। প্রশ্ন হচ্ছে, এমন সাহসী কণ্ঠ আমরা কি আরও চাই নাকি ভয় পাই? এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান, আপনি কি পিনাকী ভট্টাচার্যের কথা বিশ্বাস করেন?